চারিদিকে ঝড় তুলেছে হৃদয় ভাঙার গর্জন, আগা নেই ডুগা নেই, এখন কি হবি? চোখ নেই মাথা নেই, তারাও বলে কবি। শুনছি এই কবিতা লিখে অনেকেই টাকা করবে অর্জন। চলুন আমরা দেখে আসি কোন কবির কি গর্জন। চাচা, আপনার নাম?
কবি পাদেন্দ্রনাথ দত্ত ওরফে পাদু সেন।
এ আবার কিরম নাম? যাই হোক, আপনার বই লেখার অভিজ্ঞতা কত বছর ধরে?
14 বছর 14 মাস 34 দিন।
যাই হোক, আপনার বইয়ের নামটা কি?
পাদের গর্জন।
নামের সাথে বেশ মিলেছে ভালো, চেহারার সাথেও মিল আছে। যাই হোক, আমাদের দর্শকের জন্য দুই লাইন শুনান।
আমি পাততে পাততে লুঙ্গি ছিঁড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পড়ার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জুড়ে পেতেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য বেঁধে বেঁধে লুঙ্গি ছিঁড়েছি রোজ। পৃষ্ঠা নম্বর পাদুং পং।
ইতিমধ্যে নিলাম আমি এক পাদু কবির খোঁজ। চাচা, তোমার জন্য দোয়া রইল, তুমি পেতে যাও। খুঁজতে খুঁজতে পেয়েছি আমরা আরেকটা কবি। একটু ক্যামেরাটা ঘুরে ধরো, দেখাও তাহার ছবি। ভাই, আপনার নাম?
এই তোমাদের এই খুসানে ধরা সব গেল না, এই হাত দিবসেও শান্তি নেই। কবি কি বিপদ আছি।
নামটা একটু কন।
কবি মোহাম্মদ হাবু ইসলাম হাগু।
নামের সাথে কাজের বেশ ভালোই মিল আছে। তা আপনার হলো বই লেখার অভিজ্ঞতা কত বছর ধরে?
ওই 1, 2, 3, ওই আমার আব্বা টর্চ লাইট ওই 7 বছরে সফলতা পাইলো, তাহলে ওই 3 সাথে 21 বছর।
টর্চ লাইট, ওই যে trending trending torch light, trending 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 torch light.
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো ভালোই চিনেছেন। ওই সে আমার আব্বা হয়।
হ্যাঁ, সেই রকমই লাগতেছে, আপনার ওই প্রতিভা দিকে বোঝা যাচ্ছে। যাই হোক, আমাদের ওই দর্শকের উদ্দেশ্যে আপনার একটু লেখা কবিতা যদি দুই লাইন পড়ে শোনাইতেন।
আমি মুখ চেপে রেখে কথা বলেছি, তুমি দেখো না তো ফিরে। বাথরুমে গিয়ে বসেছিলাম বদনায় পানি না নিয়ে। আমি বাথরুমে বসে ফোন দিয়েছিলাম, তবু পাইনি তোমার খোঁজ। আমি পানির অভাবে খুঁজতে পারিনি, তুমি হয়েছিলে নিখোঁজ।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
পৃষ্ঠা নম্বর।
দিনই অন্ধকার রাত্রি আলো, তোমার হাগা হোক ভালো। পানি নেই তাতে কি হয়েছে, বনে জঙ্গলে পাতা তো আছে। তাও যদি না পাও তোমার টর্চ লাইট আব্বার কইয়ে একটু লাইট মারো।
আমি যে বললাম। দেশে দেখতেছি হাজারো কবি।
কে রে তুই মনি? আমি একজন কবি। আদব কায়দা কিছু জানিস আর না জানিস, একটা সালাম তো দিবি।
ওরে সর্বনাশ, হেনেও দেখি কবি। আমি তো আপনারাই খুঁজতেছি।
কি? আমি এখন কবিতা নিয়ে ব্যস্ত।
ওরে বাস রে বাস, দেখেই বোঝা যাচ্ছে এ বিরাট এক কবি।
টিটকারি ঠাপায়ও না, আমি আসলেও একজন কবি।
তা কবি, আপনার নামটা যদি একটু বলতেন।
আমি কবি মোহাম্মদ চুদলিং পং।
হ্যাঁ, যে রং ঢং, তাতে দেখেই বোঝা যাচ্ছে আপনার নাম চুদলিং পং।
দেখ মনি, ইয়ার্কি ঠামানোর সময় নেই। কিছু শুনলি শোন, না শুনলে আমাদের পথ গন।
এই রে, কবি তো মনে হচ্ছে চেতিয়ে গেছে। আমার ভুল হয়ে গেছে, আমার একটু ক্ষমা করে দেন। আর ওই আমাকে দর্শকের উদ্দেশ্যে এক লাইন, এক লাইন যদি আপনার এই মূল্যবান কবিতাটা একটু শুনাইতেন। এই ক্যামেরা, অ্যাকশন।
সফলতার গল্প আমি বলতে চাই আবার, চুদলিং পং বই লিখেছি, কিনা উচিত সবার। জীবন আমি যা বাল ফেলাইছি, যা করেছি অর্জন, সবকিছু জানতে পারবেন যদি কেনেন এই চুদলিং পং এর গর্জন। পৃষ্ঠা নম্বর 4-5, প্যান্ট খুলে নাচ।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো দেখলেন এই রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, বিখ্যাত কবিরা সব গেছে থেমে। সেটার কারণ হলো এই চুদলিংপং কবিদের গর্জন।